আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, একটু ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং আমাকে লাইক কমেন্ট করবেন, এবং ভিডিওটা কেমন হলো আপনারা একটা মূল্যবান কমেন্ট করে আমাকে ভিডিও বানানোর উৎসাহ জাগাবেন। সো আমি মালয়েশিয়ার প্রবাসী, আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল হোসেন। সো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কিং রুবেল। সো যাদের কাছে এই ভিডিওটা যাবে, প্লিজ আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন। সো আজকে মূল্যবান কিছু কথা বলবো। কথাটা হচ্ছে এই, সবার কাছে সব জিনিস ভালো লাগবে এরকম কোনো কথা নাই। কিছু কিছু জিনিস আছে যে সবার কাছে ভালো লাগে না। তো আমরা প্রবাসে থাকি বিধায় আমাদের ভিডিও
ও শালা আমিন খান ইন্দোনেশিয়া গিয়েছে। ও এই যে
ভিডিও ভালো লাগবে, খারাপ লাগবে, এটাই। কিন্তু আমরা সুন্দর ভিডিও প্রবাসে থেকে দিতে পারবো না। সো আশা রাখবেন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আমি নিশ্চয়ই করব ইনশাল্লাহ। আমি যদি আল্লাহ আমাকে ভালো ভালো দেশে নেয়, আপনাদের জন্য বিনোদনের জন্য যত ধরনের ভিডিও দরকার সব ধরনের ভিডিও আমি আপনাদের কাছে মেক করব ইনশাল্লাহ। সো কে কোথা থেকে দেখছেন একটু লাইক কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন সবাই। আর এমাত্র দেখা যাচ্ছে দুইজন অলরেডি জয়েন্ট হয়ে গেছেন, একটু কমেন্ট করেন। আমি আমার লাইভ থেকে কমেন্ট দেখা যাচ্ছে না, এই হচ্ছে সমস্যা। কমেন্ট দেখা যাচ্ছে না বিধায় আমি পড়তে পারছি না এবং বলতে পারছি না কে আসলো কে গেল। সো চেহারা আল্লাহর দান, কণ্ঠ আল্লাহর দান, আমার ড্যাবডাবা কণ্ঠ। আর আউটসাইডের যে সমস্ত সাউন্ড যাচ্ছে তার জন্য আপনাদের কাছে সরি। এবং বোঝেনি তো, প্রবাসে তো আর একলা থাকা যায় না, একটা রুমে বোধ হয় 7 জন 8 জন লোক থাকা লাগে। তো 7 জন 8 জন লোক এক জায়গায় থাকলে তাদের হ্যাঁ, অলরেডি 5 জন হয়ে গেছে। সো <clears throat> 10 জন। তো সবাই আমাকে একটু আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করেন, আপনারা সবাই লাইক করেন। তো সবাই একটু লাইক করেন, ভালোবাসা আপনাদের জন্য অবিরত রয়েছে। হ্যাঁ, সো যারা অলরেডি জয়েন্ট হতে চান আমার সাথে এবং আমার কলে অ্যাক্টিভ হতে চান, তারা কিছু লিখুন, লিখে আমার সাথে কলে জয়েন্ট হয়ে যান। তো অনেক রকমের ভিডিওই আমি ছাড়ি, সো কেউ কিছু মনে করবেন না। প্রবাস জীবন তো অনেক কষ্টের জীবন। সবাই বলে প্রবাসে অনেক সুখ, আমি বলি না, প্রবাসে টাকা আছে এটা ঠিক, কিন্তু প্রবাসে সুখ নাই। প্রবাসে কখনো সুখ থাকে না, প্রবাসে কখনোই সুখ থাকে না। কেন যে প্রবাসে টাকা আছে কিন্তু মা বাবা নেই, আত্মীয় স্বজন এগুলো কেউ নেই, পাসপোর্ট ছাড়া এক সেকেন্ডের জন্য লড়াচড়া যায় না। তাহলে এই প্রবাসে থেকে কী লাভ? শুধু টাকাই তো আমরা চিনি নাকি? <clears throat> So প্রবাস সবাই বলে সুখের জায়গা, আমি বলি কষ্টের জায়গা। কারণ যে এই প্রবাসে আসে সেই বোঝে যে আসলে কষ্ট কোন জায়গা, দুঃখ কোন জায়গা এবং সুখ কোন জায়গা। আমরা দেশে থাকলে কিন্তু বুঝি না। সো আমাদের আজকের যে লাইভটা, এই লাইভটা শুধু ফ্রেন্ড বাড়ানো, আমরা ফ্রেন্ড হতে চাই। ঠিক আছে, ফোনটা দেন তো একটু, ঠিক আছে, একটু ফোনটা দেন তো একটু। তো আসলে আপনারা একটু কমেন্ট করে বললেন নি যদি যে আমার সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে, আমার ভিডিওর সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা।
আমি টেস্ট করার জন্য
গ্যাস নাই কিছু
তো সবাই একটু আমার ভিডিওটা লাইক করেন, সবাই একটু আমার ভিডিওটা লাইক করেন, সবাই একটু আমার ভিডিওটা লাইক করেন।
এই আগে করে কত কাল কালায় না।
আর যারা
বিয়ে করতে হলো হলো লাইট দিয়ে হলো আলি না দিয়ে খায় রে,
জালাল একটু ভালো করে কথা কয়, আমি একটু লাইভে আছি।
হ্যাঁ, কুত্তার মতো খাইতে মারলে
জালাল একটু ভালো করে কথা কয়, আমি একটু লাইভে আছি। তো সবাই একটু লাইকটা শেয়ার করেন, আর সবাই একটু লাইক করেন।
ঘরে ভিতরে সবই ভালো লাগে।
তো সবাই একটু লাইকটা শেয়ার করেন।
ভালো
বাজার চল তিন ভাই যাই।
ও তুই বাংলা খোয়া করতে আসবি।
আমি কছিলাম ভাই, ওই লোক ফোন ধরে নাই।
আবার আমাকে ফোন দে।
আরে হে ফোন বিজি তার। সো
ওটা বলে কোলে মাঝে মাঝে সবসময় বিজি থাকে,
আবার হ্যাঁ,
সবার মতো সবসময় বিজি থাকে।
হচ্ছে মালয়েশিয়া।
বিজি থাকে না ফ্রি থাকে?
সবাই আমার ভিডিওটা একটু লাইক করেন, এবং আমার যারা আমার ইউটিউব চ্যানেল থেকে যারা প্রথম দেখছেন আমাকে, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাকে একটু সাবস্ক্রাইব করে দেন আর আমার একটু উৎসাহ জাগান সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট,
অনুরোধ করি।
ছোট ভাই হিসাবে, বন্ধু হিসাবে।
না
তো সবাই আমাকে একটু ফলো করে যান, আর ভিডিওটা সবাই একটু লাইক করেন যদি মতো, কারণ যারা আমাকে অলরেডি ফলো করে ফেলেছেন তাদের কাছে অনেক কৃতজ্ঞতা আমার রইল, আর আপনাদের কাছে ভালোবাসা রইল।
লুটি কোন দেখ
দেখতে
আজকে টানা 1 ঘন্টার উপরে লাইভ হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথেই থাকবেন এবং যারা কথা বলতে চান তারা কথা বলবেন ইনশাল্লাহ, তাদের সাথে কথা বলবো। আর যারা কলে আসতে চান তারা কলে আসুন, তারা জয়েন্ট হয়ে যান ইনশাল্লাহ। আমি সবার সাথেই কথা বলবো। আর লাইভটা সবাই শেয়ার করবেন এই আপনাদের কাছে।
আমি না, আমি কালকে 10টার সময় শুয়ে পড়ছিলাম।
মুড়ি দিয়ে খালি দেখি যে
আগে আমি দিই।
না ভাই, আমি 10টার সময় শুয়ে পড়ছিলাম। কালকে সময় দিয়ে 10টার সময় শুয়ে পড়ছিলাম। খেলা ছিল না কালকে, সমস্যা। 10টার সময় শুয়ে পড়ছি।
আর রাতে সাপ আমার কামড়ায় বড় মাছি।
ও তো আসে এই তো আমার মারি।
এগুলো রক্ত খাওয়ার হাতে আছে এই এই জিভ ফুল দিয়া হাতাতে খাওয়া।
কোনটা? তুমি রোম দেওয়া লাগে, রোম না দিলে খাওয়া যায়।
রোম দেওয়া লাগে। কষ্ট মনে হয় রোম দেওয়াই লাগে না।
ও একবারে
কষ্ট কম দেয়, কিন্তু ওই যে এই কলেজে তেলা পোকা ওই দেয়।
এই টাইগার, টাইগার, সবচেয়ে কচ্ছপের হলো ই বেশি, তাপমাত্রা বেশি। ও বহুত দূর থেকে না তাপমাত্রা দিতে পারে।
কি করে?
কষ্ট থাকে।
ডিম পাড়ে আর কয় যেটা লাগে সেই
চলে আসবে, বৃষ্টি হলে জাটার লগে চলে আসবে।
তো সবাই একটু আমাকে ফলো করে দিন।
দেন এতক্ষণ
আমি একটা বাংলাদেশি।
ভাই। লেবু নাই আর কাঁচামরিচ।
হ্যাঁ।
প্লেট দেন, খাওয়ালে প্লেট দেন।
Follow me and like me. So <clears throat>
এটা বড় লোক গরিবের এটা বড় লোকের।
গরিবের সময় দেখতে হবে, তারপর বিয়ে হয়।
যে যার জায়গা থেকে একটু একটু করে সাপোর্ট করি, আমার মনে হয় যে সাপোর্টের জায়গা মনে হয় যে অনেকটাই বড় হয়ে যাবে, ভালোবাসার জায়গাটাও অনেক বড় হয়ে যাবে। কারণ আমরা অনেকে আছে বড় বড় সেলিব্রিটি, ফলো দেই, বাহ ফলো পেয়ে খুব খুশি, লাইক দেই, বাহ খুব খুশি, এবং তারা আবার ফুস করে কী করে ফলোটা ব্যাক করে নিয়ে যাইছিল, বাহ সাবস্ক্রাইব করে ভিডিও দেখে নাই।
আমরা বড় বড় সেলিব্রিটি না, তোরা
ভিডিও দেখা লাগে ভাই, ভিডিও না দেখলে কিন্তু একজনের উৎসাহ জাগে না
ভালো না, ভিডিও দেখা লাগে ভালো কি ভাই।
ভাই। ভিডিও দেখলে তো মনে করেন যে ভালো লাগে,
ইমো হয় না, ইমো হয়
ভিডিও দেখলে ইগো বাড়ে এবং মন ফ্রেশ থাকে। 10 জনে 10টা ভিডিও দেখে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, তো মন ফ্রেশ থাকবে। আপনি একজনের ভিডিও হিল্লা করে দিবেন ছেড়ে, বা ছেড়ে দিছে দেখেন না, ঠেলে দিতেছেন তুলে, এটা কিন্তু ঠিক না, এটা কখনোই ঠিক হয় না। হাই,
মাহেদি
সো ভিডিও দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট আপনাদের বিশাল বড় ভূমিকা রাখে। ভূমিকা অনেক একটা জিনিস মানুষের, সর্বস্তরের মানুষের, আমি বলি মানুষের হচ্ছিল, মানুষ যখন মরে যায় তার কিন্তু অর্থ সম্পদ কিছুই থাকে না, শুধু তার থাকে শুধু নামটা, সে মানুষটা ছিল কীরকম,
না, এই হিসাবে একটা লাইক দিয়ে হয়।
এই হিসেবে একটা লাইক করতে হয় ভাই। তা আপনি আমার ভিডিও যে আসলেন, আমার ভিডিও দেখলেন, আমি কীভাবে দেখবো যে আপনি আমার ভিডিও দেখছেন কিংবা আপনি একটা কমেন্ট করতেছেন না, একটা লাইক করতেছেন না, কিভাবে দেখবো আমি? আপনার সাথে সামনে যদি দেখা হয়
কোন জেলার মানুষ, কোন জেলার মানুষ আমার ভিডিও দেখতেছেন একটা কমেন্ট করে যাবেন।
তাও তো আমি আপনি চিনতে পারবো না। অ্যান্ড গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছিল যে আপনারা অরিজিনালি একটা কথা হচ্ছে আপনারা কোন জেলা থেকে নিয়ে দেখছেন এবং কোন রাষ্ট্রে থেকে নিয়ে দেখছেন। আমার মতো প্রবাসী কতজন আছেন একটু লিখে যান, লিখে যাবেন হাই কিংবা হ্যালো, একটা কিছু দেখতে তো হয় ভাই। এই মনে করেন যে 50 জন বা 56 জন লোক আমার লাইভে অলরেডি জয়েন্ট আছেন, 56 জনের উপরে জয়েন্ট আছেন। লাইক একটা করে লাইক করলে 56টার উপরে লাইক হয়ে যায়, একটা কমেন্ট করলে 56টা কমেন্ট হয়ে যায়। এবং আপনাদের যে একটা, আপনারা যে কমেন্ট করবেন, আপনার কমেন্টের সাথে দেখবেন আপনার আইডি আসে, আপনার চ্যানেলের সাথে আপনার একটা ছবি থাকে, এই ছবি দেখলেও আমি চিনতে পারবো যে অমুক এটা একটা ভাই।
আলু বাজার থালু থালু লবণ দেয় নাই, তাহলে ভালো আসেনি, আজ বলে যাব
কারণ কমেন্টটা অনেকটা ভূমিকা রাখে। একটা চ্যালেঞ্জ ভাই কম কষ্ট করতে হয় না, তো এই একটা চ্যালেঞ্জ চালু হয় এবং রানিং হয়।
এই গরুটা যে যারা মাদ্রাসায় পড়ছে না ওরাই খায় পারবে।
একটা ভিডিও ছাড়ার পরে দেখা যায় যে 20 জন, 30 জন, হাই 40 জন, টেনে টেনে 100 জনের উপরে হয় না,
এটা মন্টু
ভিউ হয় না। কিন্তু একটা ইউটিউব চ্যানেল চালু করতে কতটা পরিশ্রম হয়
মন্ত্রী তো ছোট ছোট তেলা আছে।
তো বাদরের মতো দেয়।
তা আমি প্রমাণ, আমি নিজেই প্রমাণ যে কতটুকু পরিশ্রম করতে হয়, এর ভিতরে কতটুকু শ্রম দিতে হয়। তো একটা চ্যানেল 1000 কিংবা 2000 সাবস্ক্রাইবার হয়। আর মনিটাইজেশন তো রইলই, মনিটাইজেশন তো অত সহজেই আসে না। কারণ আপনাদের মতো ভাই ব্রাদার যদি ভিডিও দেখে লাইক কমেন্ট না করে তাহলে আমার ওয়াচ টাইম কীভাবে আসবে?
রাজ্জাক মামার বিটি একদিন আমার বাড়িবার গেছে, রাজ্জাক মামার বিটি এই শুধু আমার বাড়িবার গেছে, তো বেয়া কি হয়েছে? তো দোলন দেয় চেরা কি চেপা আমার বাড়ি এসে খায়।
সো কথা এইটাই।
রাতে তো
আজকে লাইভটা আমি 1 ঘন্টার উপরে করবো ইনশাল্লাহ।
আরে
আপনারা আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন, আর আপনাদের ভালোবাসাই আমার কাম্য।
টাকাটা বাড়ি
রাজ্জাক মামার বিটি বাড়ি
কোন টাকা
তোর পাড়া রাজ্জাক মামা
পারবে না।
তোর পাড়ার রাজাকে চিনিস নাই, তোকে আমার কাছে মেম্বার পাড়া
মৌরি
আল্লাহ
রাজ্জাক মামা মৌরি না না দিয়েছে
টাকা কামাই মাসে 2-3 লাখ টাকা।
করুক, আল্লাহ কামাই দিবে দিছে করুক। সবার কামাই দেখে কোনো সময় লাকান্দা লাগে না, নিজের কতটুকু আছে এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হয়।
আর ইউটিউব চ্যানেল আছে।
বাপের দেওয়া সম্পত্তি 100 বিঘা সম্পত্তি বাপের দেওয়া না, বাপের দেওয়া সম্পত্তি হচ্ছে দেহ। এই দেহর দাম অনেক, কোটি কোটি টাকা এই দেহর দাম। আমি 500 কোটি টাকার লোক হবো, আমাকে মানুষে চিনবি। 500 বিঘা জমি আছে মানুষে দেখবি। কিন্তু বাপের দেওয়া আসলে কি? বাপের দেওয়া আসলে সম্পদ হচ্ছে দেহটা। আল্লাহ দিছে বিধায় যে কোনো একটা উসিলায় থাকে। কারণ আমি কোনো ফিল্টার ব্যবহার করি না ভাই, আমার চেহারাই এরকম, আমি আর চেহারাই এরকম ভাই।
তাহলে এখন মনে দিন করবে
না দেখো যে লাইভ ক্লিয়ার হচ্ছে নাকি?
লাইভে যে কোটাকাটি করছে এগুলা দেখার লাগবে।
এই
জামাই তুমি যেখানে থাকো লাইফে সংসার করো, দেখো তোমার শ্বশুর সুন্দর করে ছোট গাড়ি
আমার জামাই
হ্যাঁ, দেহ চালাবে। হ্যাঁ,
গার্মেন্ট সেট আছে, ঠিক আছে,
আর কোনো কিছু না থাকলে
20 টাকা পেট ফুলাবে।
আজকালকে ফাল করে একটা নিজের ধমকি থাকলে ধমকি বিশ্বাস করলে বিশ্বাস করে। এই বিষয়টা আমি আমি যে আমার লাইফ আমার
না।
না।
বর্তমানে বসে বাংলাদেশ, ঠিক আছে।
শরীফ ভাই, আলুটা বাজি দেবেন আপনি মনে মনে। তো আপনারা একটু আমার পাশেই থাকুন।
দেখেন বউ মাছ পাওয়া যায় গলায়, হ্যাঁ কেজি পাওয়া গেছে।
বউ মাছ আগে দেখছি বর্ষা মাছ ছাড়া পাওয়া যায় না।
পাওয়া যায় না।
হ্যাঁ
তারপর
আমি পুড়তে যেয়ে দেখলাম বউ মাছ আর মনে হয় আবাদ হয় এখন।
তারপরে গাদি গাদি পাওয়া যায় ভাই, দুই সাইডে দুই সাইডে
200 টাকা কেজি, 200 টাকা কেজি।
কত টাকা? দেয় বউ মাছ 200 টাকা কেজি।
না, আরে এটা গোরখা মাছ।
কটা দেখলাম আমি
হাটের মাছ হলে
ও ভাই, গর্গিয়া মাছ 200 টাকা কেজি কিনলে দাদা, জীবনটা দিব না, জীবনও দৌড় গর্গিয়া মাছ 200 টাকা কেজি।
নিচে নিচে 600-700 টাকা। আমাকে তোমার সাইডে দাম কম হয়, কিন্তু আমাদের এমনিগুলো।
200 টাকা কেজি করে কিনে নিয়েছি।
ভাই, কোন জায়গায় কম নয়।
মাছি আছে।
মানে নিচে 500 টাকা।
আগে লাইয়ের ভিতরে বুঝছে
এক বালতি বালতি এক বালতি।
বালতি করে রেডি আছে। যদি মাথার নাই দেখতে যে লাভ নাই লাইয়ের ভিতরে যা বুঝছি এত বড় বড় বসে
এই বাদাই বাদাই মারা ধরা এই গোসল করে গোসল করবি না।
তারপর তো আমরা মাছ তুলছিল ডরাম ডরাম তো মাছ তুলি গোসই বরকি আর এক কোথায় ব্যাগ চলে গেলাম।
না এই জালাল ভাই করে না মনে করেন যে এই ঈদুল্লাহ পানি আছে, ঠিক আছে, এই বসা পানি খালি আলে হেসতেন মাছের অভাব নেই। আরে রে খেতের ওই খেত খেত কিনে নিছে, খেত কিনে নিছে
দোলে বিল আমাদের দোলে বিল দোলে বিল ঠিক আছে, সোনার বিল, সোনার বিল মাছ থাকবেই।
ওই বাড়ির ওই সারা মামাদের বাড়ির পিছনে ওই হরিমুড়া একটা পাগার আছে, পাগার আছে,
শেষে 500 বিঘা মাথা নষ্ট বলবি
কোনে তুই তোমার পুরো ভেতরে হ্যাঁ
করতেছে চারটে বার
একটা পাগার আছিল বুঝছেন, চতুর্মুড়া হলো কালেক্টর গাছ এই মাঝামাঝি আরে মাছ মারছিলাম রে।
তাহলে তো গোয়া মারা
দোলন বিল ওই যে রাস্তার উত্তর।
ওই বিলে এখন মনে হয় এখন মাছের দোল
দোলন বিল ওই যে রাস্তার উত্তর।
ওই সারা রাত ভর খাওয়া খাওয়া এক কিলো মাছ হয়ে আর একজন দাঁড়িয়ে একবারে বসা তোমরা দাঁড়াবে তারা বসা।
আমারে আমার তো মনে বিল দাউনি বিল লেগে যায়, দাউনি বিলে যায় গোসল মারা দাউনি, গোসল মারা দাউনিয়া বলে আষাঢ় মাসে তখন পানি ঢোকে এখন আর ওই পানা টান সব সাদা হয়।
আমার ছেলে সব থেকে মাছ মারা মজা হইলো, আনন্দ হইলো ঈদের মাছ মারে
এ জালাল ভাই গান কথা বলতে মারা
আলো দিয়ে পলদে পলদে মাছ মারা মজা বেশি না ভাই?
আছে না গোমা সাপ তারা আয় রে গোমা সাপ তারা বসে
ভাই আলু দিয়ে মাছ মারা যদি সাপ তাড়ায় না
না আলাদা মাছ মারছে শ্মশান ঘাটে মাছ।
আমার ঘুরে কামড়াচ্ছে। বললো আমি ঝাপটা।
মাছ।
সবাই ভালো থাকবেন। আজকের লাইভ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।